চার চল্লিশ ভাই।
চার লাখ চল্লিশ।
হ্যাঁ দুইটা।
খুশি আছেন তো?
হ্যাঁ খুশি।
হাতি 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 দুই লাখ দশ হাজার টাকা। দেখেন ভাই কত জোড়া?
সাড়ে বারো ভাইয়া।
কয়টা?
চারটা চারটা। একাশি একাশি।
এক লাখ আশি হাজার টাকার গরু দর্শক। ভালো হইছে, ভালো হইছে, হইছে দর্শক। এক লাখ সাতচল্লিশ এইটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে দেখছেন, একদম মেন গেটের সামনে আছি ভাই। আজকে আজকে আপনাদেরকে জানাবো ভাই কত নিল কুরবানির গরু, বিক্রিত গরুর বাজার দর জানাবো ভাই কত নিল কত নিল। চলুন যাই গেটের সামনে, গরুর দাম আপনাদেরকে জানাই এবং দেখাই। ভাই কত ভাই? আট লাখ নব্বই। আট লাখ নব্বই। কয়টা ভাই? তিনটা। তিনটা দর্শক, আট লাখ নব্বই, তিনটা আট লাখ নব্বই। দেখছেন পাহাড়ের মতো যাচ্ছে গরু, লাল কালারের গরু, তিনটা আট লক্ষ নব্বই হাজার টাকা গাবতলী হাট থেকে বিক্রি হলো। জমে গেছে গাবতলী হাট দর্শক। আট লাখ নব্বই তিনটা। কত পড়ছে চাচা?
আট লাখ। আট লাখ।
আট লাখ দর্শক। পিছনে লাল আরেকটা লাল, ভাই লালটা কত? কত?
চার লাখ করে। চার
চার লাখ করে দর্শক যাচ্ছে জোড়া, চার লাখ করে। দেখছেন বিশাল বড় বড় দুইটা গরু চার লাখ করে আট লক্ষ টাকা বিক্রি হলো। এই একটা, আর এই এটা সামনে আরেকটা দেখছেন যাচ্ছে তিরিং বিরিং করে হেঁটে। ওই যে এই দুইটা গরু আট লক্ষ টাকা বিক্রি হলো দর্শক। দেখছেন গাবতলী হাট থেকে আট লাখ টাকার গরু, মাশাআল্লাহ, আট লক্ষ টাকার গরু। ভাই কত?
হাসিল সহ বাহাত্তর।
হাসিল সহ বাহাত্তর। দেখছেন দর্শক যাচ্ছে কালো কালার একটা গরু, হাসিল সহ বাহাত্তর হাজার টাকা মাশাআল্লাহ যাচ্ছে গাবতলী থেকে বাহাত্তর হাজার টাকার গরু মাশাআল্লাহ। ভাই কত?
নয় লাখ। তিনটা নয় লাখ।
তিনটা নয় লাখ দর্শক, পাহাড়ের মতো গরু যাচ্ছে দেখেন, তিনটা নয় লক্ষ টাকা মাশাআল্লাহ দর্শক, তিনটা নয় লাখ, তিনটা নয় লাখ দর্শক যাচ্ছে হেলে দুলে দৌড়িয়ে। ভাই কত পড়ছে?
চার চল্লিশ ভাই।
চার লাখ চল্লিশ।
হ্যাঁ দুইটা।
খুশি আছেন তো?
হ্যাঁ খুশি।
দর্শক দুইটা চার লাখ চল্লিশ। দেখেন এই একটা আর ওই হচ্ছে আরেকটা, এই দুইটা মিলে হচ্ছে চার লাখ চল্লিশ দর্শক। গাবতলী হাটে কিন্তু জমে গেছে, কেনা বেচা জমে গেছে দর্শক, জমে গেছে গাবতলী হাট। ভাই কত? কত?
দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ দর্শক যাচ্ছে। হ্যাঁ একের মাল দুই লাখ পাঁচ হাজার দর্শক দেখেন যাচ্ছে গাবতলী থেকে দুই লাখ পাঁচ হাজার টাকার গরু মাশাআল্লাহ।
ভাই কত পড়ছে?
এক বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ দর্শক এটা। এরপরে আরেকটা আছে ভাই, এটা কত?
পঁচিশ। এক পঁচিশ।
এক লাখ পঁচিশ আর হচ্ছে এক লাখ বিয়াল্লিশ। দর্শক দেখছেন গাবতলী হাট কিন্তু জমে গেছে, কেনা বেচা হচ্ছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওই এ ভাই কত? এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
জোড়া জোড়া দর্শক, জোড়া এক লাখ সত্তর। দেখেন যাচ্ছে দুইটা মাথায় সাইজের গরু এক লাখ সত্তর। ভাই কত? এ ভাই এ ভাই কত?
এক লাখ আশি। এক লাখ আশি।
এক লাখ আশি। দর্শক দেখেন তিরিং বিরিং করছে, এক লাখ আশি হাজার টাকায় বিক্রি হলো গাবতলী থেকে মাশাল্লাহ। এক লাখ আশি হাজার টাকার গরু দর্শক দেখেন মাশাল্লাহ, বিশাল বড় সাইজের গরু এক লাখ আশি হাজার টাকা মাশাল্লাহ। জমে গেছে গাবতলী হাট দর্শক, এক লাখ আশি যাচ্ছে তিরিং বিরিং করে এক লাখ আশি হাজার টাকার গরু গাবতলী হাট থেকে দর্শক দেখেন। ভাই কত পড়ছে?
এক ষাট।
এক লক্ষ ষাট। দর্শক দেখেন গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাল্লাহ এই মাত্র এক লাখ ষাট হাজার টাকার গরু দর্শক যাচ্ছে লাল কালারের গরুটা এক লক্ষ ষাট। ভাই কত পড়ছে?
একাত্তর। আর ওটা এক লাখ পাঁচ।
এটা একাত্তর আর এটা এক লাখ এক লাখ পাঁচ।
ওটা এক লাখ পাঁচ। পাঁচ হাজার। এটা কোন কোন চ্যানেল?
কৃষি ঘর। এটা কত ভাই?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। আর এক লাখ পাঁচ হাজার এটা, আর সামনেটা হচ্ছে দর্শক একাত্তর হাজার টাকা দেখেন মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
চুরাশি। চুরাশি।
চুরাশি হাজার টাকা দর্শক দেখেন চুরাশি হাজার টাকার গরু এইমাত্র বিক্রি হলো গাবতলী হাট থেকে চুরাশি হাজার টাকা মাশাল্লাহ। ভাই কত পড়ছে এটা? একশো। দর্শক এক লাখ টাকার গরু দেখেন, দুঃখিত এক লাখ দশ হাজার টাকার গরু দর্শক দেখেন যাচ্ছে গাবতলী হাট থেকে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ। ভাই কত পড়ছে এটা?
সাতানব্বই। এক লাখ সতেরো। সতেরো সরি সতেরো।
এক লাখ সতেরো। এটা এক লাখ সতেরো। ভাই এটা কত?
এক লাখ তিন।
এক লাখ তিন আর এক লাখ সতেরো, সামনেরটা এক লক্ষ সতেরো আর এটা হচ্ছে এক লাখ তিন। দর্শক জমে গেছে গাবতলী গরুর হাট দেখছেন মাশাল্লাহ যাচ্ছে জোড়া গরু এক লাখ তিন আর এক লক্ষ সতেরো।
ভাই কত পড়ছে?
চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ।
খুশি আছেন তো?
অবশ্যই
অবশ্যই। দর্শক দেখেন এক লাখ চল্লিশ হাজার টাকার গরু, মাশাল্লাহ। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ যাচ্ছে গাবতলী থেকে, এক লাখ চল্লিশ হাজার টাকার গরু দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ চল্লিশ। ভাই কত পড়ছে?
তিরাশি।
তিরাশি। আর ভাই এটা কত?
একশো ছয়। একশো ছয়।
একশো ছয় আর তিরাশি। পিছনে আরেকটা ভাই, এটা কত?
এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার। দর্শক জমে গেছে গাবতলীর হাট, কেনা বেচা হচ্ছে ধুমছে দর্শক দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। দর্শক একটা পরির মতো গরু দেখেন, এক লাখ বিশ হাজার টাকা মাশাল্লাহ। এটা যেমন কালার তেমন সাইজ, ছোট হইলেও মানে ছোট মরিচের মতো। হ্যাঁ ভালো গরু, এক লাখ বিশ হাজার টাকা গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র মাশাল্লাহ। নিয়ে যান ভাই, এক লাখ বিশ হাজার টাকা মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ বিশ। ভাই কত?
এক সত্তর।
এক লাখ সত্তর। এক লাখ সত্তর। দর্শক দেখেন এক লাখ সত্তর দিবে নাকি গুতা, দেখেন এক লাখ সত্তর হাজার টাকার গরু দর্শক দেখেন মাশাল্লাহ, এক লাখ সত্তর হাজার টাকা যাচ্ছে গাবতলী হাট থেকে বের হয়ে, এক লাখ সত্তর হাজার টাকার গরু মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত পড়ছে?
স্যার এক নব্বই।
কত ভাই?
এক নব্বই।
এক লাখ নব্বই। দর্শক দেখেন আলহামদুলিল্লাহ এক লাখ নব্বই হাজার টাকা দর্শক যাচ্ছে বের হয়ে গাবতলী থেকে, এক লাখ নব্বই হাজার টাকার গরু মাশাল্লাহ, এক লাখ নব্বই হাজার টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি জি।
কোন এলাকায় যাবে ভাই?
এক লাখ বিশ।
কোন এলাকায় যাবে? তালতলা। এক লাখ বিশ হাজার টাকা দর্শক দেখেন, এক লাখ বিশ হাজার টাকার গরু মাশাল্লাহ, দিল লাভ গেল চলে, এক লাখ বিশ হাজার টাকার গরু। ভাই কত?
দুই লাখ দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
দুই লাখ দশ।
দর্শক হাতি হাতি হাতি, দুই লাখ দশ হাজার টাকা দেখেন, দুই লাখ দশ হাজার টাকার গরু যাচ্ছে মাশাল্লাহ, দুই লাখ দশ। ভাই কত?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ। কালোটা দর্শক সাজানো হয়েছে জামাইয়ের মতো, দুই লাখ বিশ হাজার টাকা মাশাল্লাহ।
ভাই কত?
আড়াই।
আড়াই লাখ। আড়াই লাখ টাকার গরু দর্শক দেখেন, সুঠামদের গরু আড়াই লক্ষ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকার গরু দর্শক, অনেক বড় গরু দেখেন। হ্যাঁ ভাই, বলদ।
এটা বলদ, বলদ।
জি আচ্ছা ঠিক আছে, আড়াই লক্ষ টাকার বলদ দেখেন দর্শক, বিস্কিট কালার, আড়াই লক্ষ টাকার বলদ গরু গাবতলী থেকে বের হয়ে যাচ্ছে আড়াই লাখ।
হ্যাঁ, ষাঁড় না বলদ।
আপু কত পড়ছে?
সত্তর সত্তর মানে তেহাত্তর হাসিল সহ, তেহাত্তর।
কি বাজার কি মনে হচ্ছে আপু?
তেহাত্তর হাসিল সহ।
বাজার কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো জি। আপু এই গরুটা কিনলেন কুরবানির জন্য দর্শক তিয়াত্তর হাজার টাকা দেখেন যাচ্ছে গাবতলী থেকে তিয়াত্তর হাজার টাকার গরু মাশাল্লাহ, তিয়াত্তর।
জি জি জি।
ভাই কত জোড়া?
সাড়ে বারো ভাইয়া।
কয়টা?
চারটা। চারটা চারটা সাড়ে বারো।
চারটা সাড়ে বারো। বাহ দর্শক, চারটা সাড়ে বারো। এই হচ্ছে দুইটা আর এই হচ্ছে দুইটা, চারটা সাড়ে বারো লাখ টাকা গাবতলী থেকে যাচ্ছে, শুধু টাকা আর টাকা দর্শক। সাড়ে বারো লাখ টাকার গরু যাচ্ছে দেখেন, বলদ গরু সাড়ে বারো লাখ টাকা চারটা। ভাই জোড়া কত?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ দুই লাখ পঁয়তাল্লিশ দর্শক জোড়া, লালটা আর কালোটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ।
কত পড়ছে ভাই?
এটা ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। আর এটা কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁচাশি। দর্শক দেখেন, ওইটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা যেটা এখন দেখছেন, আর এইটা হচ্ছে পঁচাশি হাজার টাকা দর্শক। গাবতলী কিন্তু জমে গেছে কেনা বাঁচাতে জমজমাট মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। বাজার কেমন দেখলেন ভাই?
গরম, দামও গরম, সব গরম।
দাম সবই গরম। এক লাখ পঁয়ষট্টি দর্শক, এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি মাশাল্লাহ। ভাই কালাপাহাড় কত?
এক লক্ষ উনআশি।
খুশি আছেন?
খুশি আছে।
এক লাখ উনআশি হাজার টাকা কালা পাহাড় গাবতলী থেকে যাচ্ছে দর্শক, এক লক্ষ উনআশি হাজার টাকা মাশাল্লাহ।
একশো বিশ।
একশো বিশ এই লালটা। কালোটা কত ভাই?
একশো পঁচাশি ভাই।
একশো পঁচাশি।
একশো একশো পঁচাশি, এক পঁচাশি। আর লালটা হচ্ছে এক লক্ষ বিশ মাশাল্লাহ। দর্শক গরু কিন্তু একের পর এক বেচা হচ্ছে, ধুমসে বেচা হচ্ছে। ও ভাই কত?
দুই দশ, দুই লাখ দশ।
দুই লাখ দশ। বাজার কেমন ভাই?
বাজার ভালো মোটামুটি ইনশাল্লাহ।
খুশি আছেন? ইনশাল্লাহ। দুই লাখ দশ। কোন এলাকায় যাবে ভাই?
আমাদের ওপার, নদীর ওপার।
নদীর ওপার। দুই লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হলো এই কালো গরুটা। দেখেন দর্শক, মালা পরায় একদম সুন্দর মতো সাজানো হয়েছে, দুই লক্ষ দশ।
ভাই কত পড়ছে?
এক বাইশ, এক লাখ বাইশ হাজার।
এক লাখ এক লাখ বাইশ হাজার টাকা দর্শক। ভাই এটা কত?
এক ষাট,
এক লাখ ষাট। ভাই কালোটা কত?
এক লাখ সাতচল্লিশ।
এক লাখ সাতচল্লিশ। অনেক গরু দর্শক দেখেন, গাবতলী থেকে কিন্তু একের পর এক গরু বের হয়ে যাচ্ছে মাশাল্লাহ। ভাই কত?
এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ জিতছি আল্লাহর রহমতে।
এক লাখ পঞ্চাশ। দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় যাবে ভাই?
বড় বাগে, বড় বাগে।
বড় বাজার। এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকার গরু দর্শক দেখেন, গাবতলীর এক লাখ পঞ্চাশ হাজার টাকার গরু সামনেই। জি ভালো আছেন? জি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দর্শক, এক লাখ পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, আপনার ভিডিও দেখি তো আমি।
ভাই কত?
চুয়াত্তর, চুয়াত্তর।
চুয়াত্তর। দর্শক চুয়াত্তর হাজার টাকার গরু, সাবধান। চুয়াত্তর চুয়াত্তর চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকার গরু, চুয়াত্তর। ভাই কত?
একাশি, একাশি,
এক লাখ আশি হাজার টাকার গরু দর্শক দেখেন, এক আশি,
একাশি, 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 হাসিল সহ।
এক আশি হাসিল সহ, হাসিল সহ এক লাখ। ওরে বাবারে লাভ দিল, এক লাখ আশি হাজার টাকার গরু দেখেন যাচ্ছে গাবতলী থেকে।
হাসিল আছে, হাসিল আছে, এই যে, এই যে হাসিল।
ভাই এটা কত?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি। লালটা পঁচাশি। ভাই এটা কত? এক লাখ দশ। এটা হচ্ছে এক লাখ দশ আর এটা হচ্ছে পঁচাশি দর্শক, দুইটাই তিরিং বিরিং করছে দেখেন, পঁচাশি আর এক লক্ষ দশ। পিছনে আরেকটা ভাই এটা কত?
সাতাশি।
সাতাশি হাজার টাকা। দেখেন কেমন তিরিং বিরিং করছে, তিরিং বিরিং করছে দর্শক। সাতাশি হাজার টাকার গরুটা গাবতলী থেকে যাচ্ছে সাতাশি। ভাই কত?
এক দশ, এক লাখ দশ।
হ্যাঁ এক লাখ দশ।
জি।
বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি।
মোটামুটি এক লাখ দশ দর্শক। কোন এলাকায় যাবে ভাই?
আমিন বাজার।
আমিন বাজার। যান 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 যান। এক লাখ, এক লাখ দশ ভাই, এক লাখ দশ। ও এক লাখ দশ, এক লক্ষ দশ দর্শক যাচ্ছে দেখেন। ভাই কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কোন জায়গায় যাবে ভাই?
এই কোলার কোলারবাগ তিন নম্বর গেট।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ দর্শক জমে গেছে গাবতলী হাট, জমে ক্ষীর। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ মাশাল্লাহ। তো এক লাখ সাতচল্লিশ, এক লাখ সাতচল্লিশ হাজার টাকার গরু দর্শক দেখেন, এক লাখ সাতচল্লিশ মাশাল্লাহ।
এক লাখ সাতচল্লিশ ভাই।
ভালো হয়েছে না ভাই?
একবার সুন্দর ভাই, ফার্স্ট ক্লাস।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, হয়েছে দর্শক। এক লাখ সাতচল্লিশ, এইটা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার গরু যাচ্ছে চলে।